মধ্যপ্রাচ্যের তিন দেশের শ্রমবাজারে আবারও সম্ভাবনার দুয়ার খুলছে বাংলাদেশি দক্ষ শ্রমিকদের জন্য। ছিয়ানব্বই হাজার অনিবন্ধিত বাংলাদেশিকে বৈধতার ঘোষণা দিয়েছে ওমান সরকার। এগারো ক্যাটাগরিতে অন্তত তিন হাজার কর্মী যাবে সংযুক্ত আরব আমিরাতে। ডক্টর, প্রকৌশলী, নার্স, শিক্ষক সহ বিশেষায়িত কর্মী নেয় আগ্রহ দেখিয়েছে কাতারও। মার্জিয়া রিপোর্ট।
উপসাগরীয় তেল সমৃদ্ধ দেশ ওমান উনিশশো ছিয়াত্তর সালে মাত্র একশো তেরো জন কর্মী দিয়ে ধনী দেশটির শ্রমবাজারে বাংলাদেশিদের অভিবাসনের যাত্রা শুরু হলেও ওমান সরকারের সবশেষ পরিসংখ্যান বলছে বর্তমানে সেখানে বাংলাদেশিদের সংখ্যা ছয় লাখ আটানব্বই হাজার। তবে তাদের অধিকাংশই অনিবন্ধিত। গত মে মাসে দেশটি সফরে শ্রম মন্ত্রণালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে বৈঠকে বসেন প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী। সেই বৈঠকের জের ধরেই অবশেষে অনিবন্ধিত ছিয়ানব্বই হাজার বাংলাদেশিকে বৈধতা দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে ওমান সরকার। সেই সঙ্গে ক্ষতিপূরণ মওকুফের বিষয়টিও বিবেচনা করছে দেশটি।
ওমান আমাদের দীর্ঘদিনের স্টাক ছিল, ছিয়ানব্বই হাজার অবৈধ হয়ে গিয়েছিলেন কর্মী বিভিন্ন পর্যায়ে, সেগুলোকে তারা বৈধ করবে সেটা আমাদেরকে দিয়ে দিয়েছে।
মধ্যপ্রাচ্যের আরেক দেশ সংযুক্ত আরব আমিরাতও নতুন করে এগারোটি ক্যাটাগরিতে দক্ষ বাংলাদেশি কর্মীদের চাহিদার কথা জানিয়েছে। তবে প্রথম দফায় ডেলিভারি কাজে তিন হাজার বাইক রাইডার নেবে দেশটি।
আমরা চারশো ট্যাক্সি, পাঁচশো মোটরসাইকেল যারা ডেলিভারি বিভিন্ন ডেলিভারির কাজে নিয়োজিত থাকবে।
ডাক্তার, প্রকৌশলী, নার্স, শিক্ষক, হিসাবরক্ষক সহ বিশেষায়িত পেশায় বাংলাদেশ থেকে কর্মী নিয়োগে আগ্রহের কথা জানিয়েছে কাতারও।
কাতারের বাজারটাও আমাদের খোলা খুলে দেওয়া হয়েছে, কাতারেও মানুষ নেবে বিভিন্ন পর্যায়ে।
প্রশিক্ষণ নিশ্চিতে সংশ্লিষ্ট সংস্থাগুলোর ব্যর্থতায় চাহিদা থাকলেও দক্ষ কর্মীর অভাবে শ্রমবাজারে পিছিয়ে বাংলাদেশ, অভিযোগ অর্থনীতিবিদদের।
টেকনিক্যাল যে ওয়ার্কার তাদেরকে যাচ্ছেন এবং একই সঙ্গে তাদের ওইখানকার যে ভাষা, তাদের যে সংস্কৃতি, এই বিষয়গুলো তো আমাদের জানতে হবে। এখন সরকারি যে প্রতিষ্ঠানগুলো রয়েছে, বিশেষ করে যারা প্রশিক্ষণ দিচ্ছে, তারা কিন্তু ওই জায়গাতে আসলে পরিস্থিতিগুলো কেমন সেটাকে অ্যাড্রেস করে না।
ক্রমবর্ধমান জনসংখ্যার জন্য নিরাপদ অভিবাসন ও কর্মসংস্থান নিশ্চিতে শ্রমবাজার নিয়ে গবেষণা করার তাগিদ বিশ্লেষকদের। মার্জিয়া মুমু, সময় সংবাদ, ঢাকা।
চার দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।